হ্যালো গাইস, তোমার কি ভাবেছেন এটা মোর ইউটিউবের firstpayment? হ্যাঁ, firstpayment। তো firstpayment কত পাইছু কত পাও নাই বা পাইছু কি পাও নাই এটা তোমার টোটালটাই কসম মুই, খালি কন্যাকে ধৈর্য ধরো, ঠিক আছে? ভিডিও লাস্ট অব্দি দেখো। তো ঘটনা হচ্ছে এটা মোর এর মধ্যে যে একটা পূজার গান, ধামাকাদার একটা গান বানাইছিনু। তো গানটা খুব পরিশ্রম করে গানটা বানাইছি তোমার লাগ খুশি করার জন্য, আনন্দ পাওয়ার জন্য বা খুশির জন্যই। পূজার একটা গান, এত সুন্দর একটা গান, অনেকদিন থেকে গানটা কষ্ট করিয়া বানানোর পরে ফাইনালি গানটা ছাড়িছু। ছাড়ার পরে তোমার খুব ভালোবাসা দিয়েছেন, খুব লাইক করেছেন, খুব কমেন্টও তো করছেন যে গানটা ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব খুশি লাগিল। তো ফাইনালি যে মেন কথাটা, যে মেন টপিক, যে টাকাটা, টাকাটা কত টাকা মুই এলাই আননু, এলাই কত টাকা যে আননু, এটা কি ইউটিউবের টাকা না কোটেকার টাকা? তো এটা মুই তোমাকে লাই কস। তো কবার আগতে প্লিজ যা যা সাবস্ক্রাইবার করেন মোর চ্যানেলটা অবশ্যই প্লিজ একবার সাবস্ক্রাইবার করে দাও চ্যানেলটা। চ্যানেলের নাম হচ্ছে monerkothacomedyshow। আর এই টাকাগুলো যে দেখেছেন, অ্যাকচুয়ালি টোটাল টাকাটা, ঠিক আছে, কোনো ইউটিউবের টাকা না হয়, ঠিক আছে? এটা মুই একটু থেকে টাকা বায়না আননু, তোমরা জানেন মোর ব্যান্ডের কাজ, ব্যান্ড পার্টির টাকাটা বায়না আননু, এটা কোনো ইউটিউবের টাকা না হয়। জাস্ট তোমার সাথে আমি কোনো যে এরকম করি তোমার আশীর্বাদ করলে অবশ্যই পেমেন্ট আসবে, যখন পেমেন্ট আসবে তখন তোমার মুই ভিডিও ধরিয়ে আসিব। Tata, bye bye.